ভুলতে চেয়েছি, হাজারবার চেষ্টা করেছি তোমার নামটা মুছে ফেলতে, কিন্তু কি আশ্চর্য, যত মুছতে গিয়েছি ততই স্পষ্ট হয়েছে স্মৃতিগুলো, ততই স্পষ্ট হয়েছে স্মৃতিগুলো। তোমার ছোঁয়া মাখা প্রতিটা জায়গা আজও আমাকে ডাকে। তোমার ফেলে যাওয়া শব্দগুলো আজও বাতাসে ঘুরে বেড়ায়, ঠিক যেন এক অভিশপ্ত সুর, যা কেবল আমাকে শুনতে হয়। আমি তো চাইনি এভাবে তোমাকে মনে রাখতে, আমি তো চাইনি এভাবে অতীতে ছায়ায় বাঁচতে, কিন্তু স্মৃতিরা এত সহজে বিদায় নেয় না, ওরা রয়ে যায় মন খারাপের দুপুরে, একলা রাতের নীরবতায়, হঠাৎ করে বাজতে থাকা কোনো পুরনো গানে। বুঝতে পারো, ভুলতে চেয়েছি, পারিনি, কারণ তুমি শুধু একটা নাম নও, তুমি আমার এক রক্ত মাংসের ব্যথা, যার ওষুধ এখনো খুঁজে পাইনি।